এই যে, এই চুপ চুপ চুপ, দেখো কি করছে, দেখো সবাই ডাকাডাকি চালু হয়ে গেছে। আমি একে ধরে নিয়ে এসেছি বলে যা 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 বাবা। Welcome to back to my channel Susantopuja. বন্ধু তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সামনে ছোট্ট করে একটা মিনি বলো। আর আমি ছিল সারাদিনের ভিতরে আজকে ছিল আমার মুরগি ঘরে যেতে পারিনি, তা এখন হচ্ছিল যাবো। এখন বাজে 7টা, সন্ধ্যা 7টা বাজে গেছে। তো ওদের জন্য কটা খাবার নিয়ে যাবো। আর দেখতে পাচ্ছ ওদের জন্য খাবার রেডি করেই রাখছি, কটোর ভিতরে চাল, ওই চাল কটা নিয়েই যাবো। আর মা ছিল মানে দুপুর বিকেল টাইম মানে কি খাবার দিতে জানি না, তাও এখন হচ্ছিল উপরে যেয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আর ওদেরও দেখাচ্ছি ওরা কি করছে। তো গাইস চলে আসছি আমার মুরগির ফার্মে, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো ওরা কি করছে, এই দেখো কোথায় কোথায় কে কে আছে বসে, সবাইকে দেখাচ্ছি তোমাদের। আর দেখতেই পাচ্ছ এই যে দুজন বসে আছে এখানে, ওনাদের ফ্যামিলি নিয়ে বসে আছে দুজন। আর এদিকে হচ্ছিল উপরে দেখাচ্ছি সেটা, এই দেখো উপরে ওরা চলে আসছে। আর ওনাদের পেটে তো মানে দুপুরবেলা বিকেল টাইমে তারা খাবার টাবার কিছু খায়নি, এখন খাবার খাতে দেখো খাবার নিয়ে আসছি। সে চাল দিয়েছিলাম, চাল দেওয়ার পরে ছিল নামিয়েছে। আর হচ্ছিল কোটোটা ওইখানে রেখেছি, কোটোর ভিতরে এখনো চাল আছে। এখন দেখি পয়সা উঠে কি করে। আর মানে ওনার পেট ভরে গেছে, উনি চলে গেছে উপরে। আর হচ্ছিল যে দুজন আমার কাছে কাছে আসতো, সেই দুজনকে দেখাচ্ছি কোথায় আছে। এই দেখতে পাচ্ছ, এই যে পুরো অন্ধকারের ভিতর দুজন বসে আছে, দুজন না তিনজন আছে। এদিকে আয়, আয়, আয়। ওরা কেউ আসছে না, সাহস পাচ্ছে না, মানে এখন অন্ধকার রাত হয়ে গেছে তো, এখন কোনো ধরো রাত হয়ে যাওয়ার পরে কোনো। আর আমি আসলে ঘরে এসে লাইট ফাইট সব কিছু জ্বালাইছি, দেখো ওরা ভাবছে কি সকাল হয়ে গেছে। আর ওরা ডাকাডাকি এত স্পিডে ডাকাডাকি করছে, সবাই এক জায়গায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই উপরে কত সুন্দর এক জায়গায় গেছে। আর ইনি তো চলে আসছে, মানে আমার কথার আওয়াজ তো এত সময় এত কর্নার ছিল, ওই কর্নারে বসেছিলাম, দেখাইছিলাম তোমাদের। তাই এখন আমার কথার আওয়াজ শুনে মানে তা আরো চলে আসছে কাছে, দেখতে পাচ্ছ। মানে এত ভালো, খুবই ভালো, মানে সবসময় ভালো যায়। আর আমাকে রাজার ভাই দেখতে পাচ্ছ, রাজার ভাই ঘুরে বেড়াচ্ছে, মানে ইয়ে ছিল বিরাট, আমি এমনি ধরাই যায় না, মানে হচ্ছে কি করবে কি না সেটা ধরে। আর দেখতে পাচ্ছ, আর এনাদের হচ্ছিল খিদে লেগে গেছে, অনেকটাই খিদে লেগে গেছে, এই জন্য খাওয়া দাওয়া করছে। আর ধরতে গেলে তো মানে ধরা দিচ্ছে না, দেখতে পাচ্ছ যে ওই যে একটার পিছনে সবাই দৌড়াদৌড়ি করছে, দেখো ওই যে একটার পিছনে সবাই দৌড়, এই দেখো সবাই দৌড়াদৌড়ি করছে, দেখো দেখতে পাচ্ছ। আর আসলে আমি দিনের বেলা হচ্ছিল টাইম পাইনি, কি কারণে টাইম পাইনি, সকালবেলা হচ্ছিল কাজে যেতে পারিনি, কাজে যাইনি। তা হচ্ছিল আমার মাটির যে ফুল গাছের কথা তো তোমাদের বলেছি, আর ফুল গাছটাও দেখাতে পারিনি। সে ফুল গাছে সে পোকা ধরছে, অতিরিক্ত পোকা ধরছে, এত পোকা ধরেছে এত পরিমাণে, মানে সে সকাল ভোরবেলা যায় ওষুধ দিচ্ছি, ওষুধ দেওয়ার পরে বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে এসেছে, আবার মাঠে গেছে, মাঠের থেকে তারপরে ছিল আবার বিকেল টাইম, মানে দুপুরবেলা তো দুপুরবেলা বাড়ি এসে স্নানও করিনি, বিকেল টাইমে দুপুরবেলা আবার এখান থেকে আমি ভাইনা গেছি, ভাইনা থেকে বাড়ি এসে তারপর আবার মাঠে যেয়ে ওষুধ দিয়ে তারপর হচ্ছে বিকেলবেলা আজকে মঙ্গলবার ছিল, তো আজকে বাজার ছিল আমাদের এখানে ভাইনা, তা বাজার গেছি, বাজার থেকে এইমাত্র এসে তোমাদের সঙ্গে কথা বলছি দেখো। আর মানে সারাদিনের ভিতরে আমি এদের কাছে আসার টাইম পাই না, দেখতে পাচ্ছ। আর এখন আমি আসছি আর মারামারি উড়োউড়ি লাগা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো সবাই এক কর্নার চলে গেছে, দেখো দৌড় দৌড়ি করছে। এই তুই এত ফাজিল কেন, এদিকে দেখো মারামারি করছে, দেখো সবাই মারামারি লাগাচ্ছে, দেখো কি করছে, মানে একটার পিছনে একটা একটা ছোটাছুটি করছে। তা আর ও চলে গেছে যে মানে এদিকে আয়, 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 আয় এদিকে আয়। আর এই যে ঘোরাঘুরি দেখো কিরকম হচ্ছে ঘোরাঘুরি। হ্যাঁ ধরে নিয়ে আসছে একে, দেখো মানে আসতেই চাচ্ছিলাম, মানে দৌড়ে দৌড়ে করে কষ্ট হয়ে গেছিলো, তা উপরে চলে গেছিলো, তা আমি আবার ধরে নিয়ে আসছি, টানে টেনে নিয়ে যাচ্ছি দেখো। হ্যাঁ কথা বল। সবাই খাওয়া দাওয়া করছে, তুই খাবি না কেন? তো গাইস দেখতে পাচ্ছ, আর চলে আসছে যে মানে আমাকে যে ভালোবাসছে বেশি সে চলে আসছে। আর এই তো রাজার ভাই, তো সে তো সবসময় ভয় পাচ্ছে। আর দেখাচ্ছি ওদের, আয়, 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 দেখো এরা হাতের মধ্যে কত সুন্দর খাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে চলে আসছে, এই হচ্ছিল বেশি সবসময় আমার কাছাকাছি আসে। আর সব তো দেখতেই পাচ্ছ চলে গেছে, মানে ওই কর্নার খাওয়া দাওয়া করছে, দেখাচ্ছে তোমাদের এই পাশে দেখো ওই চাটালের উপর তো দেখতেই পাচ্ছ এই যে খাওয়া দাওয়া করছে সবাই। আর এনাকে হাতের পর নিয়ে খাওয়াচ্ছি, আর এই নিয়ে হচ্ছিল হাতের পর ভালোই খায়। আর ওদের সঙ্গে খাতে গেলে পরে মারামারি সবকিছু লাগা যাচ্ছে। আর এইদিকে এদিকে এদিকে এই যে এই যে এই তোরা যেন পায়খানা করিস না যেন উপর থেকে, দাঁড়া রে। এই দেখো কোটোর ভিতর মানে আমার হাতে থেকে খাচ্ছে না, কোটোর ভিতর থেকে খাচ্ছে। আর মানে এতদিন এরা বাইরে ছিল তো এইটা মানে বেশি রকম রোগা হয়ে গেছে। আর ওইগুলো তো মানে আসছে না, উপরে দেখতেই পাচ্ছ কর্নারে, ওই কর্নারটা তো দেখতেই পাচ্ছ, কর্নারের ভিতরে উপরে এরা মানে এখনো দুজন আছে। আর আমারগুলো তো দেখতে পাচ্ছি নিচে ঘুরে বেড়াচ্ছে, না কিছু, আর ওরা তো কাছেই আসছে না। তো গাইস দেখতেই পাচ্ছ, আর ঘরের ভিতর বেশি লাইট মেট নেই, ওই জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। আর তোমরা যদি একটু আশীর্বাদ করো, সাপোর্ট টাপোর্ট করো, তাহলে একটু লাইট মেট আরো বেশি লাগাবো। আর মুরগির বাচ্চা আনার চেষ্টা করছি, দেখি 19 তারিখই দেখি পাই নাকি আনতে। আর ঘরটাও পরিষ্কার করতে হবে, ঘরের ভিতর অনেকটাই নোংরা হয়ে গেছে, মানে 2 সপ্তাহ প্রায় সাফা টাফা কিছুই করা হচ্ছে না। তাও আমার মুরগির কাছে ধরছি যে রাজার মুখ তাকে ধরছি।
কোন সময় ছিল ধরা যায় না। আর আমি ছিল ওকে দেখি জোর জবরদস্তি ধরার চেষ্টা করছি, দেখি কি করে। চলে গেল স্পিডি, পুরো স্পিডি চলে গেছে। আয় আয় আয়, এখন আর ধরা দেবে না, একবার ক্রিয়ায় চলে গেছে, আর ধরা দেবে না। এই ছিল সবসময় ছিল মোবাইল সামনে খালি ঘুরে ঘুরে করবে। আর সবাই তো দেখতে পাচ্ছ উপরে উপরে সবাই চলে গেছে। আর এরা সব নামার করছে, নামার চেষ্টা করছে, সে এখন কোন সময় নামবে তার ঠিক নেই। দেখাচ্ছে তোমাদের উপর করে, দেখো সবাই উপরে দেখতে পাচ্ছ উপরে বসে আছে। আর ওরা ছিল নামার এ মানে এরা যে মারামারি করছে, ওই মারামারি দেখে মানে নামতে সাহস পাচ্ছে না। আয় আয় আয়। আর যে যার মাথা ঠুকরায় পুরো পশম টসম উঠে দিয়েছিল তাকে আমি দেখাচ্ছি, দেখো কি অবস্থা করেছে মাথা। এই যে মাথাটাকে কি করছে দেখো, পুরো টাকলা করে দিয়েছে, পুরো পুরো টুকায় টুকায় পুরো টাকলা করে দিয়েছে। দেখো কি অবস্থা করেছে। এর মানে এর উপরেই অত্যাচারটা বেশি হচ্ছে, এর উপরেই অত্যাচার। আর অন্য কোনো মুরগিকে মানে ওইদিকে দেখলে আবার কি হচ্ছে, আর অন্য কোনো মুরগিকে মানে ধরছে না, খালি এরই বেশি একটা ই করছে, মানে অত্যাচার করছে এর উপরে। দেখতে পাচ্ছ সবই মানে মোরগ এখন কমে গেছে। মোরগ আবার মোরগ ছিল কটা, প্রায় 7-8টা ছিল, তা এখন দুটো দুটো আছে, রাজার ভাই আছে। আর ওদিকে তোমার হচ্ছিল পাটনা মুরগি একটা আছে। এই দুটো তিনটে তিনটে মোরগ আছে বর্তমানে এখন। আর সব দিয়ে এসছি আমি দোকানে। দেখো সাহস পাচ্ছে না। আয় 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 আয়। উফ, কষ্ট হচ্ছে, গরম অতিরিক্ত গরম পড়ে গেছে, আর ভালো লাগছে না আমার। এই চুপ চুপ চুপ, দেখো কি করছে, দেখো সবাই ডাকাডাকি চালু হয়ে গেছে। আমি একে ধরে নিয়ে এসেছি বলে যা যা যা। বাবা, এই আসলে গলার আওয়াজটা অতিরিক্ত আওয়াজ। আর সবাই দেখাচ্ছে তোমাদের, সবাই দেখো ডাকাডাকি করছে। আর মানে আমাকে দেখলেই পরে এখন সব চলে যাচ্ছে, দেখো সবাই এক জায়গায় হয়ে গেছে আর ডাকাডাকি এত করছে। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে দিও, আর বাইকে একটু সাপোর্ট করো। তো টাটা, বাই বাই, এক দেই।